বাইতুল মোকাররমের নতুন খতিব আব্দুল মালেক নাকি সহি আকীদার? আপনি কি খাইছেন? গাঁজার সাথে কিছু মিশ করে খেয়েছেন নাকি? ওখানে সহি আকীদার ইমাম খুতবা দিবে, আপনার হায়াতে চিন্তা করেন না, দোয়া করেন। চিন্তা না করে কি করবেন? দোয়া করেন।
বাইতুল মোকাররমের নতুন খতিব মুফতি আব্দুল মালেক সাহেব কি সহিহ আকীদার? আমার যতটুকু জানা বা তার আলোচনা বা তার কথাবার্তায় যতটুকু বোঝা যায়, তাতে বিশুদ্ধ আকীদার এটা প্রমাণিত হয় না।
আশা করি আপনাদের নিকট স্পষ্ট যে তাদের উভয়ের বক্তব্য হচ্ছে হযরত মাওলানা আব্দুল মালেক সাহেব হাফিজাহুল্লাহর আকীদা সহি আকীদা না। আসুন এবার আমরা একটু আলোচনা করার চেষ্টা করি বর্তমান সালাফি যারা, তাদের আকীদা কতটুকু সহি আকীদা। বর্তমান সালাফিদের একটি প্রসিদ্ধ আকীদা হচ্ছে আল্লাহ তাআলা আরশের উপর আছেন। অথচ দেখুন মুসলিমের হাদিসের মধ্যে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু মিন রাব্বিহি ওয়া হুয়া সাজিদুন, বান্দা সিজদা অবস্থায় তার রবের অধিক নিকটবর্তী হয়। এই হাদিস থেকে আমাদের নিকট স্পষ্ট যে বান্দা সিজদা অবস্থায় আল্লাহ তাআলা অধিক নিকটবর্তী হয়। এবার আপনি একটু চিন্তা করুন, যদি আল্লাহ তাআলা উপরে থাকেন তাহলে তো বান্দা দাঁড়ানো অবস্থায় আল্লাহ তাআলার নিকটবর্তী হওয়ার কথা। সুতরাং বোঝা যায় এই সহিহ হাদিসটি বর্তমান সালাফি যারা তাদের আকীদার সুস্পষ্ট বিরোধী। এরপর দেখুন বুখারীর একটি হাদিসে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না আহাদাকুম ইযা কামা ফি সালাতিহি ফাইন্নাহু ইউনাজি রাব্বাহু আও ইন্না রাব্বাহু বাইনাহু ওয়া বাইনাল কিবলা। যখন তোমাদের কেউ সালাতে দাঁড়ায় তখন সে তার রবের সাথে একান্তে কথা বলে, অথবা তিনি বলেছেন নিশ্চয়ই তার ও কিবলার মাঝে তার প্রতিপালক রয়েছেন। আমি আমার সালাফি ভাইদের জিজ্ঞাসা করতে চাই, চব্বিশ ঘন্টার মধ্যে এমন কোন সময়টি আছে যে সময়ের মধ্যে সারা বিশ্বের মধ্যে কেউ আল্লাহ তাআলার সালাত আদায় করে না? আমার তো মনে হয় চব্বিশটি ঘন্টার প্রতিটি সেকেন্ডে সারা বিশ্বের মধ্যে কেউ না কেউ আল্লাহ তাআলার সালাত আদায় করছে। এখন হাদিস বলছে যখন বান্দা সালাত আদায় করে তখন আল্লাহ তাআলা বান্দার ও কিবলার মাঝে থাকেন। সুতরাং আল্লাহ তাআলা যদি বান্দা ও কিবলার মাঝে থাকেন তাহলে আল্লাহ তাআলা আরশে থাকেন কিভাবে? সুতরাং বোঝা গেল আরশে থাকার যে আকীদা এটা হলো সুস্পষ্ট এই হাদিস বিরোধী একটি আকীদা। এবার আপনাদের মজার একটি জিনিস দেখাই, বর্তমান সালাফি যারা এরাও কিন্তু আহলুল হাদিস, এবং হাফিজ ইবনে হাজার রহমতুল্লাহি আলাইহি তিনি কিন্তু ইসলামের স্বীকৃত একজন আহলুল হাদিস। এমনকি আমার সালাফি ভাইরা হাফিজ ইবনে হাজার রহমতুল্লাহি আলাইহির অনেক কিতাব তারা বাংলাতে তর্জমাও করেছেন এবং তারা বলতে চাচ্ছেন যে তিনি তাদেরই মতো আহলুল হাদিস ছিলেন। অথচ দেখুন হাফিজ ইবনে হাজার রহমতুল্লাহি আলাইহি ফাতহুল বারির মাঝে এই হাদিসের ব্যাখ্যায় লিখেন, ওয়াফিহি রাদ্দু আলা মান যাআমা আন্নাহু আলাল আরশি বিযাতিহি, যারা বিশ্বাস করে আল্লাহ তাআলা আরশের উপর আছেন এই হাদিস তাদের বিরুদ্ধে দলিল। আশা করছি আপনাদের সকলের মনে এই প্রশ্ন জাগ্রত হয়েছে, মুজাফফর বিন মুহসিন সাহেব একজন আহলুল হাদিস এবং তিনি তার কিতাবের মধ্যে হাফিজ ইবনে হাজারের বক্তব্য নকল করে অনেক জায়গার মধ্যে তিনি বিভিন্ন হাদিসকে সহি করেছেন এবং জয়ীফ করেছেন। অথচ মুজাফফর বিন মুহসিনের আকীদা হলো আল্লাহ তাআলা আরশে আছেন, অথচ ইবনে হাজার রহমতুল্লাহি আলাইহি ফাতহুল বারির মাঝে হাদিসের ব্যাখ্যায় লিখেছেন যে এই হাদিস সুস্পষ্ট এই আকীদার বিরোধী, যারা এই আকীদা লালন করে যে আল্লাহ তাআলা আরশের উপর আছেন। এখন প্রশ্ন জাগে, কে প্রকৃত আহলুল হাদিস আর কে ভেজাল আহলে হাদিস? এবার আসুন আমরা আপনাদেরকে সালাফদের কিতাব থেকে একটু দেখানোর চেষ্টা করি, বর্তমানে আমরা আহলুল হাদিস বা সালাফি নামে যাদেরকে চিনছি, আমাদের সালাফরা এদেরকে কি নামে চিনত। যেমন দেখুন, ইমাম লামিশি রহমতুল্লাহি আলাইহি আত-তামহিদ কিতাবের মাঝে লিখেন, ওয়াকালা কাসীরুম মিনান নাস কাল ইয়াহুদি ওয়াল মুজাসসিমাতি ওয়াল কাররামিয়্যাতি ওয়া গুলাতির রাওয়াফিদ ইন্নাল্লাহা তাআলা মুতামাক্কিনুন ফিল আরশি। অধিকাংশ ইহুদি, দেহবাদী, কাররামিয়া ও কট্টর শিয়াদের আকীদা হচ্ছে নিশ্চয় আল্লাহ তাআলা আরশে আছেন। ইমাম কামালউদ্দিন মাকদিসি রহমতুল্লাহি আলাইহি আল মুসামারা কিতাবে লিখেন, ওয়াল হাশাবিয়্যাতু ওয়া হুমুল মুজাসসিমা ইউসাররিহুনা বিল ইস্তিকরারি আলাল আরশি। হাসাবি আর মূলত এরাই হচ্ছে দেহবাদী, তারা স্পষ্ট বলে আল্লাহ তাআলা আরশের উপর উঠেছেন। ইমাম ইবনে আসাকির রহমতুল্লাহি আলাইহি তাবয়িনু কাযিবিল মুফতারি কিতাবে লিখেন, ওয়াকালাতিল হাশাবিয়্যাতু ওয়াল মুজাসসিমাতু ইন্নাহু সুবহানাহু হাল্লুন ফিল আরশি। হাসাবি ও দেহবাদীরা বলে আল্লাহ তাআলা আরশের মধ্যে আছেন। ইমাম আবুল বারাকাত আন-নাসাফি রহমতুল্লাহি আলাইহি আল ই'তিমাদ কিতাবে লিখেন, সানিউল আলামি লাইসা বিমুতামাক্কিনিন ফি মাকানিন ওয়া ইনদাল মুশাব্বিহা ওয়াল মুজাসসিমা ওয়াল কাররামিয়্যাতি মুতামাক্কিনুন আলাল আরশি। বিশ্বজগতের স্রষ্টা কোনো স্থানে নেই, কিন্তু সাদৃশ্যবাদী, দেহবাদী ও কাররামিয়াদের নিকট আল্লাহ তাআলা আরশের উপর আছেন। ইমাম বাবার্তি রহমতুল্লাহি আলাইহি শারহুল ওয়াসিয়া কিতাবে লিখেন, ওয়াযাহাবাতিল মুশাব্বিহাতু ওয়াল মুজাসসিমাতু ওয়াল কাররামিয়াতু ইলা আন্নাহু তাআলা মুতামাক্কিনুন ফিল আরশি। সাদৃশ্যবাদী, দেহবাদী ও কাররামিয়াদের মত বা তাদের আকীদা হচ্ছে আল্লাহ তাআলা আরশের মধ্যে আছেন। আশা করি আপনাদের নিকট স্পষ্ট যে বর্তমান আহলে হাদিস যারা, তারা যে আকীদা লালন করে এই আকীদা মোটেও আহলুল হাদিসদের আকীদা না, বরং এটা ছিল সুস্পষ্ট দেহবাদী এবং ইহুদিদের আকীদা। এজন্যই বর্তমান আহলে হাদিস যারা, এরাও নিজেদের আহলে হাদিস বলে। হাফিজ ইবনে হাজার একজন স্বীকৃত আহলুল হাদিস, অথচ হাফিজ ইবনে হাজারের আকীদা আর বর্তমান আহলুল হাদিসদের আকীদা এক নয়, বরং সুস্পষ্ট ভিন্ন। বর্তমান সালাফিদের আকীদা কতটুকু জঘন্য এর আরেকটি উদাহরণ আপনাদেরকে দেখাই। বর্তমান সালাফিদের শীর্ষ পর্যায়ের একজন ব্যক্তি হলেন শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব। তিনি একটি কিতাব লিখেছেন আকীদার কে বড় লাভবান। এই কিতাবের মধ্যে শাইখ লিখছেন, অত্র হাদিস দ্বারা প্রমাণিত হয় যে আল্লাহ তাআলা হাসেন, হাসার মতো অঙ্গ প্রত্যঙ্গ তার রয়েছে যা হাসার উপযোগী। শাইখের এই বক্তব্য থেকে স্পষ্ট বোঝা যায় বর্তমান সালাফিদের আকীদা হচ্ছে আল্লাহ তাআলা এমন এক সত্তা যিনি বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা গঠিত, নাউজুবিল্লাহি মিন যালিক। অথচ দেখুন, ইসলামের আরেকজন স্বীকৃত আহলুল হাদিস ইমাম কুরতুবী রহমতুল্লাহি আলাইহি মুসলিম শরীফের প্রসিদ্ধ ব্যাখ্যা গ্রন্থ আল মুফহিমের মাঝে লিখেন, ওয়াল গালিবু আলাল ইয়াহুদি আন্নাহুম ইয়াতাকিদুনা আল জিসমিয়াতা ওয়া আন্নাল্লাহ তাআলা শাখসুন যু জাওয়ারিহা। দেহবাদী বিশ্বাস ইহুদিদের উপর প্রবল এবং ইহুদিরা বিশ্বাস করে আল্লাহ তাআলা এমন এক সত্তা যার বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে। অর্থাৎ আমরা বুঝতে পারলাম আল্লাহ তাআলা বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা গঠিত সত্তা, এটা হলো সুস্পষ্ট ইহুদিদের আকীদা। দুঃখজনক বিষয় হলো ওই আকীদাটাকেই বর্তমানে সহি আকীদা এবং সালাফদের আকীদা নামে প্রচার করা হচ্ছে।
নাউজুবিল্লাহি মিন যালিক। এবং বলা হচ্ছে এটা হলো আহলুল হাদিসদের আকীদা, হাসরের দিন যাদের ইমাম হবেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আমি আমার আহলে হাদিস ভাইদের প্রশ্ন করতে চাই, আপনাদের আকীদা হাফিজ ইবনে হাজার, ইমাম কুরতুবীর আকীদা এক নয়। সুতরাং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কার ইমাম হবেন, আপনাদের না হাফিজ ইবনে হাজার এবং ইমাম কুরতুবীর ইমাম হবেন? আল্লাহ তাআলা আমাদেরকে সহিটা বুঝার তৌফিক দান করুক, আমিন। তৃতীয় একটি বিষয় দেখেন, বর্তমান সালাফিরা প্রচার করে তাদের আকীদা হচ্ছে সহি আকীদা। আমি আমার সাধারণ তরুণ সালাফি ভাইদের বলবো যে ভাই আপনারা তো এখনো তরুণ। আমি তাফসিরে বাশারিকে বলবো যে ভাই আপনার দাড়ি তো এখনো পাকেনি, অথচ আপনাদের আকীদার গুরু শেখ আবু বকর জাকারিয়া সাহেব আকীদা নিয়ে গবেষণা করতে করতে দাড়ি পেকে গিয়েছে। দাড়ি পাকার পর যখন তিনি আকীদা নিয়ে কিতাব লেখা শুরু করেছেন, তখন বেচারা শায়েখে কিতাবটি শুরু করেছেন, অর্থাৎ রহমান আরশের উপর উঠেছেন, এই কিতাবটি শুরু করেছেন জয়ীফ হাদিস দিয়ে। এবার আপনারা একটু বুঝার চেষ্টা করুন, দলিলে আপনারা কতটুকু মিসকিন। আপনাদের যদি কোনো সহি দলিল থাকতো অবশ্যই আবু বকর জাকারিয়া সাহেব সেই দলিল দিয়ে কিতাব শুরু করতেন। আপনাদের তো কোনো দলিল নেই, শুধু চাপার জোর আছে, শুধু লাল সাদা ঘোমটা আছে। এই লাল সাদা ঘোমটা চাপার জোরে আপনারা বলছেন আপনাদের আকীদা হচ্ছে সহি আকীদা, আপনাদের আকীদা হচ্ছে সালাফদের আকীদা। অথচ যখন কিতাব শুরু করেন বা কিতাব লেখা শুরু করেন তখন কিতাব শুরু করেন জয়ীফ হাদিস দিয়ে। এই জন্য তরুণ সালাফি ভাইদের বলবো, আবু বকর জাকারিয়া সাহেবের দীর্ঘ গবেষণা থেকে আপনারা শিক্ষা অর্জন করুন। আপনাদের আকীদার পিছনে যদি সহি হাদিস থাকতো তাহলে কখনোই আবু বকর জাকারিয়া সাহেব রহমান আরশের উপর উঠেছেন এই কিতাবটা জয়ীফ হাদিস দিয়ে শুরু করতেন না। আপনাদের উদাহরণ দেখাই, যেমন দেখুন, ওয়াফাউকাল আরশি রব্বুল আলামিন আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই বর্ণনাটি দিয়ে শাইখ আবু বকর জাকারিয়া সাহেব রহমান আরশের উপর উঠেছেন এই কিতাবটি শুরু করেছেন। আমরা দেখিয়েছি এই বর্ণনাটি হলো সুস্পষ্ট জয়ীফ একটি বর্ণনা। যারা দেখেছেন আল্লাহ তাআলা তাদেরকে উত্তম জাযা দান করুন, আর যারা দেখেননি তাদের জন্য কমেন্টে আমরা লিঙ্কটা দিয়ে রাখবো, আপনারা দেখবেন এবং দলিল সহ বুঝে নিন যে এই বর্ণনা হলো সুস্পষ্ট একটি জয়ীফ বর্ণনা। দুঃখজনক বিষয় হলো আবু বকর জাকারিয়া সাহেব গবেষণা করতে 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 একটা সহিহ হাদিসও পাইনি, জয়ীফ হাদিস দিয়ে আকীদার কিতাব লেখা শুরু করেছেন। নাউজুবিল্লাহি মিন জালিক। এই জন্য তাফসিরে বাশারি সহ তরুণ যারা আছে তাদেরকে বলবো, আর লজ্জা যদি কোনোদিন থাকে এই আকীদাকে কখনো সহি আকীদা বলবেন না। এই আকীদা হচ্ছে সুস্পষ্ট জাল জয়ীফের আকীদা, এই আকীদা হচ্ছে সুস্পষ্ট ইহুদি, দেহবাদী এবং সাদৃশ্যবাদী আকীদা। আজকের আলোচনার খোলাসা, বর্তমান সালাফিদের আকীদা হচ্ছে আল্লাহ তাআলা সত্তাগতভাবে আরশে আছেন। এই আকীদা সুস্পষ্ট সহিহ হাদিস বিরোধী আকীদা। দুই নম্বর বিষয় হলো তাদের আকীদা হচ্ছে আল্লাহ তাআলা আরশের উপর আছেন। আমরা সালাফদের কিতাব থেকে দেখিয়েছি এই আকীদা হলো সুস্পষ্ট ইহুদি, দেহবাদী ও সাদৃশ্যবাদীদের আকীদা। তিন নম্বর বিষয় হলো বর্তমান সালাফিদের বিশ্বাস হলো আল্লাহ তাআলা বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা গঠিত।
অথচ এই আকীদা সুস্পষ্ট ইহুদিদের আকীদা। চতুর্থ বিষয় হলো, বর্তমান সালাফিদের দাবি হচ্ছে তাদের আকীদা হচ্ছে সহি আকীদা, অথচ তারা দলিলে এতটা মিসকিন, এতটা মিসকিন যে আবু বকর জাকারিয়া সাহেব জয়ীফ হাদিস দিয়ে কিতাব লেখা শুরু করেছেন। বেচারা সারা জীবন গবেষণা করে সালাফি আকীদার একটা সহি হাদিসও পায়নি। সুতরাং এই আকীদাকে মোটেও সহি আকীদা এবং এই আকীদাকে মোটেও সালাফদের আকীদা বলার কোনো সুযোগ নাই, বরঞ্চ এই আকীদা হলো দেহবাদী সাদৃশ্যবাদীদের আকীদা এবং এই আকীদা আহলুল হাদিসের আকীদা, একথা বলার কোনো সুযোগ নেই। সাথে সাথে আমি তাফসিরে বাশারি এবং মুজাফফর বিন মুহসিনকে অনুরোধ করব, যখন কোনো ব্যক্তির আকীদা নিয়ে আলোচনা করবেন তখন এত সংক্ষেপে জবাব দেওয়াটা কখনো উচিত না। আকীদার জায়গাটা হলো খুব গুরুত্বপূর্ণ জায়গা। যেমন আজকের আলোচনাতে আমি আপনাদের আকীদা আপনাদের কিতাব থেকে উল্লেখ করেছি, তার সাথে সাথে আপনাদের আকীদা যে গুমরাহি আকীদা সেটাও আমি প্রকৃত আহলুল হাদিস যারা তাদের কিতাব থেকে দেখিয়েছি। সুতরাং মাওলানা আব্দুল মালেক সাহেব হুজুরের কোনো আকীদা যদি আপনাদের নিকট গুমরাহি আকীদা মনে হয়, আপনাদের উচিত হচ্ছে এভাবে বলা, হুজুর এই আকীদাটা লালন করেন বা ওই কিতাবের মধ্যে হুজুর এটা বলেছেন এবং হুজুরের এই আকীদা এই সহিহ হাদিস বিরোধী বা এই সালাফ বিরোধী আকীদার বিরোধী আকীদা। দুঃখজনক বিষয় হলো না মুজাফফর বিন মুহসিন স্পষ্ট করেছে, না তাফসিরে বাশারি স্পষ্ট করেছে। আল্লাহ তাআলা উভয় শায়েখকে সহিহ বুঝ দান করুক এবং তারা যে আকীদাকে সহিহ আকীদা বা সালাফদের আকীদা বিশ্বাস করছেন, এই আকীদাটা যে প্রকৃত ইহুদি ও দেহবাদীদের আকীদা, আল্লাহ তাআলা তাদেরকে এটা বুঝার তৌফিক দান করুক এবং তাদেরকে সহ সকল সালাফি ভাইকে আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুক এবং তাদেরকে এই ইহুদি এবং এই দেহবাদী আকীদা নিয়ে কবরে যাওয়ার পূর্বেই তওবা করে এই আকীদা থেকে ফিরে আসার তৌফিক দান করুক। এবং হাফিজ ইবনে হাজার, ইমাম কুরতুবী, ইমাম নববী যারা ইসলামের স্বীকৃত আহলুল হাদিস ছিলেন, তাদের যে আকীদা, এই আকীদাতে আল্লাহ তাআলা আমার এই সালাফি ভাইদেরকে আসার তৌফিক দান করুক, আমিন। সর্বশেষ বিষয় হচ্ছে, আজকের আলোচনাটি সম্পর্কে যদি আমাদের কারো কোনো আপত্তি থাকে বা মন্তব্য থাকে আমরা কমেন্টে জানাবো, ইনশাআল্লাহ আমরা দলিল ভিত্তিক জবাব দেওয়ার চেষ্টা করব। সাথে সাথে আশা করি আপনারা আলোচনাটি শেয়ার করে দিবেন, যাতে করে বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে ইসলামের প্রকৃত সহি আকীদা পৌঁছে যায় এবং যারা সহি সালাফি নামে ইহুদি দেহবাদী আকীদা সমাজে প্রচার করছে, এদের আকীদা থেকে যেন আমার আপনার মুসলিম ভাই বোন সতর্ক হতে পারেন এবং তারা যেন ইহুদি আকীদা নিয়ে কবরে যাওয়ার পরিবর্তে তারা যেন ইসলামের প্রকৃত সহি আকীদা নিয়ে কবরে যেতে পারেন, এটা আমার আপনার দায়িত্ব। সুতরাং আসুন আমরা সহি আকীদা সর্বত্র ছড়িয়ে দেই এবং যত ভ্রান্ত আকীদা আছে সকল ভ্রান্ত আকীদা সম্পর্কে আমি আপনি আমার আশপাশের মানুষদেরকে সতর্ক করি। ইনশাআল্লাহ এর জাযা আমিও পাবো, আপনিও পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।